বন্ধুরা, যদি voter card ভুল থাকে, যেমন নাম, address, date of birth, relation type, relation name এবং ফটো যদি ভুল থাকে, তাহলে আপনারা কিভাবে সংশোধন করবেন? তো স্টেপ বাই স্টেপ আপনারা লাইভ প্রুফ এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আপনারা নিজের মোবাইল থেকে এই কাজটি করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে। আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনাদের মোবাইলে গুগল ক্রোমটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা সার্চ করবেন N V S P dot in, এটি লিখে সার্চ করবেন, পাঁচ সেকেন্ডের মতো ওয়েট করবেন। তারপরে আপনারা ভোটারের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা খুলে যাবে। তো আপনারা প্রথমেই এই অফিসিয়াল ওয়েবসাইটটা এইভাবে দেখতে পাবেন। তো যদি আপনাদের এই পোর্টালে রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আপনারা সাইন আপ এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। যদি আপনাদের রেজিস্ট্রেশন করা থাকে তাহলে লগ ইন অপশানে ক্লিক করবেন। তো আমি প্রথম থেকে আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো। এখানে সাইন আপে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। তো প্রথমে আপনারা এই পোর্টালে রেজিস্ট্রেশন করার জন্য আপনারা এখানে নিজের মোবাইল নাম্বারটা দিবেন, ইমেল আইডি যদি থাকে সেটা দিবেন, এখানে কিন্তু অপশনাল আছে। এই যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটি দেখে দেখে আপনারা ইন্টার ক্যাপচারের ঘরে বসাবেন এবং কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এইভাবে দেখতে পাবেন, এখানে ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, তারপরে আপনারা এখানে পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, পাসওয়ার্ড সেট করবেন, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে ওটিপি চলে যাবে। ওটিপি যাওয়ার পর আপনারা এখানে ওটিপিটা এখানে বসাবেন, বসিয়ে দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা এখানে এইভাবে দেখতে পাবেন you are successful sign up. তারপরে আপনারা লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এখানে এইভাবে দেখতে পাবেন। তো আপনারা যে মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করলেন আপনারা সেই মোবাইল নাম্বারটা এখানে বসাবেন এবং যে আপনারা পাসওয়ার্ডটা সেট করলেন সেই পাসওয়ার্ডটা এখানে দেবেন। এই যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন, ক্যাপচারটি দেখে দেখে আপনারা রিকোয়েস্ট ওটিপির ঘরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে আবারও একটি ওটিপি যাবে, ছয় সংখ্যার ওটিপিটা আপনারা বসাবেন, বসিয়ে দিয়ে আবার ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন হয়ে যাবেন। তারপরে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আট নম্বর ফর্ম। তো আপনারা এই ফর্মের উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এইভাবে খুলে যাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর সেলফ এবং আদার্স ইলেকট্রল। তো বন্ধুরা, যদি আপনারা এই পোর্টালে voter card দিয়ে রেজিস্ট্রেশন করেন তাহলে আপনারা এখানে সেলফ অপশানে ক্লিক করলে আপনারা নিজের ভোটার কার্ডটা কারেকশন করতে পারবেন এবং যদি আপনারা নিজের ফ্যামিলির কিংবা অন্য কারো voter card কারেকশন করতে চান তাহলে আদার্সে সিলেক্ট করে এখানে আপনারা voter card নাম্বার বসিয়ে আপনারা এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে ভোটার কার্ডের পুরো ডিটেলস দেখতে পাবেন। এখানে আপনাদের নাম এবং আপনাদের গার্জেনের নাম, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার সমস্ত কিছু দেখে আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাবেন শিফটিং রেসিডেন্সিয়াল। তারপরে আপনারা দেখতে পাবেন দুই নম্বরে correction entries existing electoral roll, দুই নম্বর যে অপশান এখানে ক্লিক করবেন। ক্লিক করে ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে কিন্তু আট নম্বর যে ফর্মটা আপনারা এইভাবে দেখতে পাবেন। নিচের দিকে আসবেন, নিচের দিকে আপনাদের এখানে ডিস্ট্রিক্ট দেখতে পাবেন আপনাদের, তারপরে আপনারা অ্যাসেম্বলি দেখতে পাবেন। তারপরে নেক্সট করবেন, নেক্সট করার পর বি সেকশনে আপনারা দেখতে পাবেন আপনাদের নাম এবং এপিক নাম্বার। তারপরে আপনারা নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর তারপরে আপনারা আবার এখানে নেক্সট করবেন। Application correction entries for existing electoral roll, আপনারা এখান থেকে কি কি কারেকশন করবেন। তো আপনারা এখানে একেবারে চারটে জিনিসকে কারেকশন করতে পারবেন, যেমন রয়েছে নাম, gender, date of birth, relation type, relation name এবং ফটো, অ্যাড্রেস, মোবাইল নাম্বার। তো আপনারা এই ধরনের চারটি কারেকশন করতে পারবেন একই সঙ্গে। নাম যদি কারেকশন করতে চান তাহলে আপনারা এখানে নামটা লিখবেন। নাম লেখার পর তারপরে যদি আপনাদের বাংলা নামটা ভুল থাকে তাহলে আপনারা এই কিবোর্ড যে অপশান দেখতে পাচ্ছেন এই কিবোর্ডের উপর ক্লিক করবেন, আপনারা এখানে বাংলা নামটা সংশোধন করে নেবেন। আপনাদের যেটা ডকুমেন্টসে থাকবে আপনারা সেই নামটা এখানে দিবেন। দেওয়ার পর তারপরে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর তারপরে আপনারা ডকুমেন্টস আপলোড করতে পারবেন আপনারা। তো আপনারা সিলেক্ট ডকুমেন্টসের উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা ডকুমেন্টসের অনেক লিস্ট এখানে দেখতে পাবেন। তো আপনারা নাম কারেকশন করার হোক, অ্যাড্রেস কারেকশন করার হোক, ডেট অফ বার্থ কারেকশন করার হোক, তো আপনারা যেটা করবেন সেই অনুযায়ী আপনাদেরকে একটি ডকুমেন্টস আপলোড করতে হবে। তো আমি আপনাদেরকে এখানে নামটা কারেকশন করে দেখাচ্ছি। তো নামের ক্ষেত্রে এখানে কি কি ডকুমেন্টস আছে সেই লিস্ট এখানে দেওয়া আছে। এখান থেকে আমি যে কোনো একটি ডকুমেন্টসকে সিলেক্ট করব এবং পিডিএফ ফরম্যাটে আপলোড করব এখানে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপলোড নেম প্রুফ, এখানে একটি ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা এখানে পিডিএফে আপলোড করতে পারবেন। তো আপনারা এই পিডিএফটা কিভাবে তৈরি করবেন নিজের মোবাইল থেকেই সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। তো তারপরে এবার আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে যে ডেটে অ্যাপ্লিকেশনটা করছেন সেই ডেট দেখতে পাবেন। তারপরে আপনারা এখানে নিজের গ্রামের নাম লিখে দিবেন। লিখে দেওয়ার পর তারপরে আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদের সামনে আবার একটি ক্যাপচার আসবে, এই ক্যাপচারটা বসিয়ে দিবেন। ক্যাপচার বসিয়ে দেওয়ার পর তারপরে প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। তো আপনারা এইভাবে আপনারা যে কারেকশন করলেন সেই কারেকশনটা ঠিকঠাকভাবে হলো কিনা বাংলা ইংরেজি নামটা, তো আপনারা এইভাবেই দেখতে পাবেন এর প্রিভিউটা। যদি কোনো ভুল থাকে তাহলে আপনারা নিচের দিকে কিপ এডিটিং এই অপশানটা দেখতে পাবেন, এখানে ক্লিক করে আবার এডিটিং করতে পারবেন। তো যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে আপনারা সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে আপনাদেরকে একটি রেফারেন্স নাম্বার দিয়ে দেবে কিংবা আপনারা অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা এখানে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, এইভাবেই আপনার নাম correction, address correction, date of birth, gender এবং রিলেশন টাইপ, নেম এবং ফটো আপডেট করতে পারবেন ভোটার কার্ডের। এবার আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে পিডিএফটা তৈরি করবেন নিজের মোবাইল থেকে। দেখুন, আপনারা পিডিএফটা তৈরি করার জন্য আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে ড্রাইভ, গুগল ড্রাইভ, সেটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর তারপরে আপনারা এখানে একটি ক্যামেরার অপশান দেখতে পাচ্ছেন, এই ক্যামেরার অপশানে ক্লিক করবেন। তারপরে আপনাদের যদি মোবাইলে ছবি করানো থাকে, অর্থাৎ মোবাইল দিয়ে যদি আপনারা ছবি করানো থাকে, আপনারা গ্যালারিতে চলে আসবেন। তো আপনাদের সামনের এবং পিছনের যদি আপনারা ডকুমেন্টস আপডেট করতে চান তাহলে আপনারা সেই ডকুমেন্টসটাকে সিলেক্ট করবেন, অ্যাড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপরে আপনারা এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনারা আপনাদের ডকুমেন্টসটা কিভাবে আপনারা কতটুকু নিতে চাইছেন সেটাকে অ্যাডজাস্ট করতে পারেন আপনারা এইভাবে। তারপরে অ্যাপ্লাই নাওয়ের পর ক্লিক করবেন। ক্লিক করার পর সঙ্গে সঙ্গেই তারপরে আপনারা পরের ডকুমেন্টসটাও এই একইভাবে করতে পারবেন, সেভ করে দেবেন, আপনাদের কিন্তু ডকুমেন্টসটা গুগল ড্রাইভে চলে যাবে। আপনারা সেই গুগল ড্রাইভ থেকে সেই ডকুমেন্টসটা আপলোড করে নিতে পারবেন সেখানে। তো বন্ধুরা, এই ছিল ছোট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।